Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. আজকে হচ্ছে ফিফটিন্থ অগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। আমি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলতে পারছি না, কারণ তোমরা পারিপার্শ্বিক পরিস্থিতির কথা সবাই জানো, আর নতুন করে আমার বলার কিছু নেই আজকে। তাই জন্য অন্য কোথাও আমার বেড়াতে যাওয়ার মন চাইনি, তো ভাবলাম যে না চলো যাই একটু মা বিপত্তারিণী বাড়ি থেকে ঘুরে আসি। আমি প্রায়শই যাই, কিন্তু ভাবলাম যে না চলো আর একবার একটু ঘুরে আসি। তো যাই হোক, সেখানেই গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমি, সুব্রত, সোম তিনজনে মিলেই গিয়েছিলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল আজকে ফিফটিন্থ অগস্ট উপলক্ষে। তো লাস্টে আমি তো অনেকক্ষণ ওয়েট করছিলাম ওপরেই, কারণ এতটা নিচে আবার সোমকে নিয়ে যাওয়া অনেক সমস্যা। তো সুব্রত সোমকে নিয়ে এক জায়গায় ওয়েট করছে, তারপর লাইনটা অনেকটা যখন শেষ হয়ে এসছে, ওপরের দিকেই উঠে এসছে, তারপরে আমি গিয়ে লাইনে দাঁড়িয়েছি এবং মাকে প্রণাম করেছি, মাকে দর্শন করেছি। তো দেখতেই পাচ্ছ। তো হয়েছে পুজো দেওয়া, পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে মারাত্মক ভিড় ছিল, আজকে পনেরোই আগস্টে যেহেতু ছুটি আছে, এর জন্য প্রচন্ড ভিড় ছিল আজকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো বিপত্তারিণী বাড়িতে হচ্ছে প্রচন্ড ভিড় ছিল। তারপরে তো বিপত্তারিণী বাড়ি থেকে একটুখানি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আমি গেছিলাম, তোমাদেরকে তো দেখালামই, কারণ আমার একটু ওই ধূপকাঠি ওগুলো সব শেষ হয়ে গিয়েছিল ঠাকুরের, মানে শেষ হয়নি ছিল, বাট আমি ওটাকে স্টক করে রাখলাম, কারণ সোমকে নিয়ে সবসময় আমার যাওয়া হয়ে ওঠে না। আর যেহেতু সুব্রতও ছিল, বাইকে করে গেছি, জন্য ভাবলাম যে কিনেই নি। ওর যা চলছে চারিদিকের পরিস্থিতি সবই তোমরা জানো। হোক, শুধু একটাই কামনা করি যেন মেয়েটি জাস্টিস পায়।
আমি আমি খুবই সামান্য এই ব্যাপারে বলার মতন, কিন্তু তাও বলবো যেন মেয়েটি জাস্টিস পায়, কারণ এটা শুধু মেয়েটির জাস্টিস বলে কথা না, আজকে মেয়ে বলে না, ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু এটা খুবই সাংঘাতিক ঘটনা। কারণ আমরা যদি লাস্ট ইয়ারটা ঘেটে দেখি, লাস্ট ইয়ারেও এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, তার ছেলে মেয়ে কেউই কিন্তু সেফ নয়। একটা মেয়ে আনসেফ বা আর একটা ছেলে সেফ কখনো নয়, সবারই কিন্তু লাইফের ঝুঁকি আছে সব জায়গায়, কোথাও না কোথাও সবারই লাইফের ঝুঁকি আছে। তো সেজন্য ঠাকুরের কাছেও প্রার্থনা করি যে ঠাকুর একটা, মানে বললাম তারা পথ দেখা, এই সব কিছুর অবসান ঘটুক, মেয়েটি জাস্টিস পাক, আর প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সেফ থাকুক। কাজের জায়গা বলো, স্কুল কলেজ, চাকরির জায়গা, সব জায়গাতে প্রত্যেকে যেন সেফ থাকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে যেন সেফ থাকে। তো চলো, বাই।